প্রিয় শ্রোতা, স্বাগত জানাই কাহিনিক অডিও বুকে। এখন শুনবেন কাহিনিক অডিও প্রকাশনা ফাতিমা কবিরের ছোট গল্প সংকলন স্বপ্নের দিগন্তে একা। বইটির প্রথম প্রকাশ একুশে ফেব্রুয়ারি উনিশশো আটাশি সাল। মালিকের জিম্মায় রিকশা জমা দিয়ে আপন ডেরায় আসতে আসতে প্রায় রাত বারোটা বেজে গেল রুস্তমের। সাধারণত রাতের খ্যাপে সে রিকশা নেয় না, কিন্তু দিনে না পেলে অগত্যা রাত্রেই তাকে রিকশা টানতে হয়। আজও বেশ রাত করে ফিরল সে। ঘরের ঝাপটা খুলতেই দেখে ফুলি বসে আছে। রুস্তমকে দেখেই বদনার গামছা এগিয়ে দিল। টিনের চ্যাপটা ডিব্বাটা কোমরের কাপড়ের পট্টি শুদ্ধ রুস্তম বউয়ের হাতে দিয়ে বদনা নিয়ে বেরিয়ে এলো। হাত মুখ ধুয়ে ঘরে ঢুকে দেখে ফুলি টাকা গুনছে। সাতাশ টাকা আর কিছু খুচরা পয়সা। ফুলির চোখে চোখ রাখল রুস্তম। কুপির কালচে আলোতে চকচকে এনামেলের নথটার দিকে তাকিয়ে ওকে বড় সোহাগী মনে হল রুস্তমের। কিরে, কত হইল জমা? হাতের করগুনে যোগ করল ফুলি। তিন হাজার হইতে আরও উনিশ টাকা বাকি। বউকে কাছে টেনে আদর করল রুস্তম। কালকা পুরা কইরা দিমু তরে। হুম, আপনার টাকা আমার বুঝি। নথ নেড়ে একটা ছোট্ট ঝামটা তুলে মুখ ফিরিয়ে নিল ফুলি। ভাত দিল স্বামীকে। এত রাতে ফিরেও গরম ভাতে হাত দিয়ে খুশিতে মন ভরে গেল রুস্তমের। তোর টাকাই তো, টাকা জমাইয়া তোর লাগি জমি কিনমু, পত্তন নেমু, বাগা করামু, ব্যাটার মতো ব্যাটা গ্যারামে যামু, দেখিস। গরম ভাত খেতে খেতে বলল রুস্তম। খাওয়া শেষ করে বাইরে কুলি ফেলে এসে খেয়াল হলো রুস্তমের, সেই কখন থেকে কথা বলছে না ফুলি। কি হইল তোর, খাবি না? না, ছোট্ট জবাব দিয়ে হাঁড়ি পাতিলগুলো গুছিয়ে রাখতে লাগল ফুলি। রুস্তম নিজেকে অপরাধী ভাবল। এত রাতে এসেও স্বার্থপরের মতো একা একা গরম ভাত খেল সে, অথচ ফুলিকে ডাকল না সঙ্গে খেতে। ও তাই বুঝি অভিমান করেছে ভেবে বলল, আমারে মাফ কইরা দে ফুলি, আর কোনো দিন তোরে ফেলাইয়া খামু না। রুস্তম বউয়ের পাশে এসে বসল। অগত্যা ফুলিকে ভাত খেতেই হল। বিছানায় গিয়েও অনেকক্ষণ জেগে রইল তারা। রুস্তমই জিজ্ঞাসা করল প্রথম, তরে কেমন বারবার লাগতাছে?
এবারে মুখ খুলল ফুলি। আপনি কইছেন ইতা আমার টাকা, ঠিক না? বউকে আদর করল রুস্তম। জানে ফুলি হিসেবে না হলে এই টাকা কোনোদিনও জমাতে পারত না। পাঁচটি বছর কি কষ্ট করেই না এই টাকা একত্র করেছে ফুলি। একটা বাড়তি শখ করে না, সিনেমা দেখে না, স্নো পাউডার কেনে না সে। নিজের ঠিকা কামের পয়সাগুলো এ টাকাতে বিন্দু বিন্দু করে ঢেলেছে ফুলি। এ টাকা ফুলিরই। তর টাকা, তর টাকা, তর টাকা, আমিও তর। ঘাম চিটচিটে লোমশ বুকে বউকে জড়িয়ে ধরে রুস্তম। এবারে হাসি ফুটল ফুলির মুখে। অন্ধকারে সে হাসি অনুভব করল রুস্তম। সারেন না, নুরু জায়গা যাইব। আলতোভাবে নিজেকে ছাড়িয়ে উঠে বসল ফুলি। পাখাটা হাতটি নিয়ে বাতাস দিতে লাগল স্বামীকে। অন্য হাতে রুস্তমের বুকের উপর হাত বুলাতে বুলাতে বলল, তয় এই টাকা দিয়ে আপনি রিক্সা কিনবেন একটা, নিজের রিক্সা চালাইবেন, মালিকের টাকা গুণন লাগত না। ফুলিকে কথা শেষ করতে না দিয়েই চিৎকার করে উঠল রুস্তম, কি কইলি? আমি পারবেন রিক্সা লইমু? আমার নুরেও রিক্সা চালাইব? কোনোদিনও না। আমি জমি কিনমু, পত্তন লমু, বাগা করমু, শক্ত হাতে জমিতে ধান ফলামু। এক ঝটকায় ফুলির হাতটা সরিয়ে দিল রুস্তম। স্বামীর রাগের মাত্রা বুঝতে পারল ফুলি, কারণ বুঝতে পারল না। এত কষ্টে রিক্সা চালিয়ে প্রতিদিন বিশ টাকা গুজে দিতে হয় মালিকের হাতে। তার চেয়ে নিজের রিক্সা হলে যখন খুশি চালানো যাবে, টাকাও জমবে বেশি। এইসব ভেবেই গো ধরল ফুলি। আমি রিক্সাই কিনব, তরে মাইরে ফালামু। দারুণভাবে চিৎকার করে থেমে গেল রুস্তম। ধরতে গেলে সাত বছরে কোনো দিনও ফুলিকে বকেনি সে, বকার সুযোগও পায়নি। তার মন কি চায় তা সে নিজে বোঝার আগেই মনে হয় ফুলি জেনে ফেলে। গ্রামের অভাবের দিনগুলোতে যখন দুবেলা খাবার জোটেনি, তখন ফুলির বুদ্ধিতেই ঢাকায় এসে রিক্সা চালিয়ে এই আয় হয়েছে তার। রুস্তম ঠান্ডা হয়ে এলো। শোন, আমি সারা জিন্দেগি রিক্সা চালামু না, আমি ক্ষেতের কাম করমু, আবার নুরুরে ক্ষেতের কাম শিখামু। কথা বলতে বলতে সোনালি স্বপ্নে চোখ ভরে এলো রুস্তমের। ফুলির চোখে অন্য স্বপ্ন, নিজের রিক্সা হবে রুস্তমের। আবার গ্রামে ফিরে যাবার কল্পনাও সে করতে পারে না। দুমুঠো খাওয়া পড়ার বিনিময়েও সেখানে কাজ জোটেনি তার। আর ঢাকা শহরে ঠিকা কাম করে একবেলা মা ও ছেলের খাওয়া, তার উপর পঞ্চাশ টাকা বেতন। শহরে না এলে এত টাকা একত্রে কোনোদিন দেখতেই পেত না। তারপর নিজের রিক্সা হলে আরও টাকা হবে তাদের, সম্মান নিয়ে বেঁচে থাকতে পারবে রুস্তম।
কিছুতেই ফুলি বুঝতে পারে না কিসের আশায় কেন আবার গ্রামে ফিরে যেতে চায় রুস্তম। দীর্ঘশ্বাস ফেলল রুস্তম। তুই বুঝতি না কত জ্বালা বুকে নিয়ে আমি রিক্সা চালাই। রিক্সায় তো আয় বেশি, আপনি বেহুদা খেপছেন দেশে যাওয়ানোর লাগি। খ্যাতের কামে যেই খাটনি, হের তুলনায় আয় কি? একটা পয়সা জমে না। রুস্তম জবাব দিল না। সবুজ ধান ফলাবার তৃষ্ণা তার দুটি হাতে। রিকশার হাতল ধরে ধরেও লাঙল ধরার স্বপ্ন তার মরেনি। সে যেন স্বপ্নের ঘোরে কথা বলল কোনো দূর থেকে, না রে ফুলি, তুই রিকশার কথা কইস না, আমি আবার দেশে যাইয়া ক্ষেত কেনমু। রুস্তমের স্বপ্নের গভীরতা ফুলিকে স্পর্শ করল না। ও বেশ তেজের সঙ্গেই বলল, আমি রিকশাই কিনুম, ইমান আলী বেচব পুরান রিকশা, আমি কালকেই কিনুম। সবুজ ধানের ক্ষেত, কলকল করে ছুটে আসা ডিপ টিউবওয়েলের পানি, সারিবদ্ধ করে লাগানো সবুজ ধানের চারা, থ্রেসার মেশিনের শব্দের স্বপ্ন যেন এসে ঘিরে ধরল রুস্তমকে। ফুলির কথার জবাব দিল না সে। একসময় ফুলিও ঘুমিয়ে পড়ল, কিন্তু রুস্তমের ঘুম আসল না। মনে পড়ল বাবার কথা। বাজান কত আদর করে ক্ষেতের কাজ শিখিয়েছিল তাকে। তখন কুমিল্লাতে নতুন এসেছে সমবায় আন্দোলন, কৃষি বিপ্লব। যে জমিতে দশ মণ ধান হতো, আলাদিনের চেরাগের মতো রাতারাতি সেই জমিতে ধান ফলল চল্লিশ পঞ্চাশ মণ। কিশোর রুস্তম তখন সারাদিন কাজ করত খেতে। তার খাটুনির কাছে হার মানত শেয়ানা মজুররাও। সাজানো খেতে সারিবদ্ধ করে ধানের চারা লাগাবার তাড়নায় সারা রাত ঘুমোতে পারত না সে। ঢাকা শহরের বস্তির বিছানায় শুয়েই সেই স্মৃতির রোমন্থনে হেসে উঠল রুস্তম। একবার সারাদিন ধরে হাল চাষ করে জমি ঠিক করে এলো ওরা বাপ ছেলে। পরদিন চারা লাগানো হবে। বাজানকে ঘুম থেকে তুলে খেতে গেল রুস্তম। কাজ করে যাচ্ছে দুজনে। চাঁদের আলোতে ঠাহর করতে পারেনি রাত কত আছে আর। ধান রোয়া যখন প্রায় শেষ করে এনেছে তখন দিল ফজরের আজান। এই নিয়ে ভাইজানেরা, এমনকি গ্রামের লোকজনও কত খেপিয়েছে তাকে। দীর্ঘশ্বাস ছেড়ে পাশ ফিরে শুল রুস্তম। হাত পড়ল ফুলের পান পাতার মতো ঘামে ভেজা মুখে। অথচ গাঁও গ্রামে এমন থকথকে গরম নাই। ঝাপড়া খুলে ঘুমালে কত শান্তি। আমি গ্যারামেই যামুগা। আবার দৃঢ় প্রতিজ্ঞ হল রুস্তম। অস্থিরতায় বস্তিঘরের ঝাপড়া খুলে বেরিয়ে এসে পৈঠায় বসল। আকাশে তখন কৃষ্ণপক্ষের গাঢ় চাঁদ। বস্তির ঘরগুলোর দিকে তাকাল রুস্তম। আজ সারা সকাল বৃষ্টি হয়েছিল, সবগুলো ঘরের ছন ভিজা।
দরজার বেড়াগুলো স্যাঁতসেঁতে, প্রায় দু ডজন ঘর ঠাসাঠাসি এই এতটুকু জমিতে। তার মাঝে উঠানময় থকথকে কাদা। অজস্র পায়ের দাগে এবড়ো থেবড়ো উঠোনে চাঁদের আলো পড়ে মনে হচ্ছে যেন শুয়ে আছে এক কুষ্ঠরোগী। ওয়াক করে থু ফেলল রুস্তম। আবার চোখের সামনে ভেসে উঠল চারাধানের চষা হালিক্ষেত। কাদা পানিতে মাখামাখি নরম তুলতুলে সমতল বিছানা চাঁদের আলোতে চকচক করত। বড় পবিত্র, বুঝি জায়নামাজের নরম শয্যা। আহ! আবেশে হাত তুলে গালে ঘষল রুস্তম, যেন চাঁদের আলোতে নরম মোমের মতো গলে যাওয়া তুলতুলে কাদা সে তুলে নিল নিজ অঙ্গে। সকালে উঠে যথারীতি রিকশা নিয়ে বেরোল রুস্তম। খ্যাপ নিয়ে গেল পুরানো পল্টনে। বেরুবার মুখে বড় পানির ট্যাঙ্কের কাছে এসে চোখ গেল উপরে। ট্যাঙ্ক উপচে পানি পড়ছে ঝরঝর করে। একটু দাঁড়াল রুস্তম। মানুষ কেন যে এত পানির অপচয় করে ভাবল সে। একটু পানির জন্য কত সোনালি ধানের ক্ষেত শুকিয়ে যেতে দেখেছে সে। বাজান বলতো, জল, জমি আর যান যতক্ষণ আছে পুরুষের ভাবনা কি? বুকটা ভেঙে গেল রুস্তমের। যান আর জল তো ঢাকা শহরে কত, কিন্তু জমি কই? সেই জমি যেখানে জোয়ান মর্দ জান দিয়ে সোনার ধান ফলাবে। বাড়তি পানি পড়া দেখে খুব কষ্ট হল রুস্তমের, কিন্তু পানিটা পড়ছে চারিদিক দিয়ে উপচিয়ে, সুন্দর লাগছে দেখতে। তার চোখের উপর দিয়ে ভেসে গেল ডিপ টিউবওয়েলের গলা দিয়ে কলকল হাসির মতো বেরিয়ে আসা গলগলে পানির স্রোত। রুস্তম সমুদ্র দেখেনি, ঝর্ণা কেমন জানে না, জানে না জলপ্রপাত কাকে বলে। কিন্তু সে ভাবছে পৃথিবীতে সবচেয়ে সুন্দর জলের ধারা ডিপ টিউবওয়েলের ঈষদুষ্ণ বলিষ্ঠ স্রোত। সে জলের অণুতে অণুতে আছে ফসল ফলাবার সোনালি আহ্বান। রিকশা চালাতে এসে সময় নষ্ট করার ছেলে নয় রুস্তম, তবু আজ বারবার তার মনটা এলোমেলো হচ্ছে। রিকশার হ্যান্ডেল ধরে মনে হচ্ছে বুঝি লাঙল টানছে। চষে যাচ্ছে ঢাকা শহরের সব পিচের রাস্তা। নিষ্ফলায় চাষে রক্ত ঝরে ঘাম হয়ে, ফসল ফলে না। কিছুক্ষণের জন্য এসে হাইকোর্টের সামনে আবার বসল রুস্তম। মাথার গামছাটা খুলে ঘাম মুছল মুখের, বুকের। লোকজন মাজারে যাচ্ছে। মাথা তুলে একবার সেদিকে তাকাল রুস্তম। মাজারে গেলে কি বিচার পাওয়া যায় ভাবল সে। বাপের সঙ্গে জমি জিরাত দেখত রুস্তম একাই। বড় ভাই শহরে পিয়নের চাকরি করত, আর মেজ ভাই বড় রাস্তার মোড়ে তার পানের দোকানে বসত। দুই কানি জমি বিক্রি করে বড় ভাইয়ের চাকুরির ঘুষ আর মেজ ভাইয়ের ব্যবসার পুঁজি দিয়েছিলেন বাজান। বাকি চারকানি ছিল বাপ ছেলের সম্বল। অথচ বাপ মরার পর দেখা গেল দুই ভাই সব জমি নিজেদের নামে লিখিয়ে নিয়েছে। কিভাবে করেছিল রুস্তম তা জানে না, বাজানো জানত না।
বেইমান জমি আমার রক্ত চুইসা নিয়ে এখন আমারে পর কইরা দিল। মনের দুঃখে দেশ ছাড়া হল রুস্তম। আজ এতদিন পর গিয়ে আল্লাহর দরবারে বিচার দিতে ইচ্ছে হল রুস্তমের, কিন্তু না, আর সময় নষ্ট করা যাবে না। আবার রিকশায় উঠল রুস্তম। ফুলের নতনারা হাসি মুখটা মনে পড়ল। দ্রুত এদিক সেদিক খ্যাপ মারল কয়েকটা। আজ তিন হাজার টাকা পুরা করে দিতে হবে ফুলিকে। ডেরায় ফিরতে ফিরতে প্রায় আড়াইটা বেজে গেল। বস্তিতে ঢোকার মুখেই দেখা পেল ফুলির। খুশি হল রুস্তম। কোমরের পট্টিটা খুলে রাস্তার উপরেই টাকার ডিব্বাটা দিল বউকে। আর টাকা লাগতো না, হাসল ফুলি। এখন থাইকা সব টাকা আপনার। রুস্তম কিছু জানতে চাইবার আগেই যোগ করল ফুলি, আমি ইমান আলী রিক্সাটা কিনা ফেলাইছি, আটাশশো টাকা।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন, নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik audiobook, বাংলার গল্পকার।